আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের মালিকগণ দাঁড়িয়ে আছে। আমরা আজকে দুইশো একুশতম প্রজেক্টের গ্রেড বিমের ঢালাইয়ের কাজ চলিতেছে ইনশাল্লাহ। এই দেখুন আমাদের মালিকরা দাঁড়িয়ে আছে তিনজন, গরমে অনেক অসুস্থতা বোধ করতে আছেন তারা। আমাদের ঢালাইয়ের কাজ শেষ পর্যায়ে। এই দেখুন আমাদের আমাদের নির্মাণ শ্রমিকরা কত কষ্ট করতে আছে। এই মুহূর্তে তারা রৌদ্রের অনেক তাপ ঢালাই নিয়ে তারা চারিদিকে দৌড়াদৌড়ি করিতেছে। যাক, আল্লাহর রহমতে আমরা এত রৌদ্রের ভিতরেও ঢালাইয়ের কাজ চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। দেখা যাক কতদূর পর্যন্ত যাইতে পারি ইনশাআল্লাহ। আমাদের এই কাজটি অনেক দিন বন্ধ ছিল, বন্ধ থাকার পরে আবার শুরু হয়েছে ঈদের বন্ধের পর। এই দেখুন বৃষ্টি আসা আসছিল, আমরা গ্রেড বিমের উপরে বস্তা দিয়ে ঢেকে রাখছি এবং বস্তার উপরে বালু দিয়ে রাখছি যাতে বাতাসে কোনো দিকে উড়াইয়া না দিয়ে নিতে পারে, তাই বৃষ্টি যাতে গ্রেড বিমের কোনো ক্ষতি না করতে পারে তাই আমরা ঢেকে রাখেছি ইনশাল্লাহ। সামনের দিকে দেখেন আমাদের নির্মাণ শ্রমিকরা কিভাবে দৌড়াইতে আছে। এবং এই যে দেখেন একটা জয়েন্ট কেমিক্যাল বলা হয় এটাকে, আমরা কলমের মাথায় জয়েন্ট কেমিক্যাল ব্যবহার করতে আছি। এই এই দেখেন জয়েন্ট কেমিক্যাল দিয়ে সিমেন্ট দিয়ে গললে কিভাবে দেখা যায় বা কেমন হয়। জয়েন্ট কেমিক্যালটা অনেক ভালো, তাই আমরা কলমের মাথায় জয়েন্ট কেমিক্যাল দিতে আছি। ওই দেখেন সিরাজ খান বালু এটা পরে আসে। আমরা এই রৌদ্রের ভিতরে দেখেন মানুষের চেহারা চেনা যায় না, এক একজন কত ও রৌদ্রের তাপে পাগল হয়ে যাইতেছে তারা, কি করবে না করবে দিশা পাইতেছে না। শ্রমিক ভাইরা আমাদের, আমাদের শ্রমিক ভাইরা কি করবে, মানুষ পাগলের মতো হয়ে গেছে।